ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, নেই ভয়। খোদার পথে লড়তে যুবক নেই কোনো সংশয়। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, নেই ভয়।
লক্ষ যুবক জেগেছে আজ, জেগেছে মোর দেশ, দুর্নীতি দুঃশাসন মুক্ত হবে বাংলাদেশ।
লক্ষ যুবক জেগেছে আজ, জেগেছে মোর দেশ, দুর্নীতি দুঃশাসন মুক্ত হবে বাংলাদেশ। লক্ষ যুবক জেগেছে আজ, জেগেছে মোর দেশ, দুর্নীতি দুঃশাসন মুক্ত হবে বাংলাদেশ।
দিনের পথে জীবন দেব, অন্য পথে নয়।
মরলে শহীদ, বাঁচলে গাজী, নেই কো পরাজয়।
দিনের পথে জীবন দেব, অন্য পথে নয়।
মরলে শহীদ, বাঁচলে গাজী, নেই কো পরাজয়।
তাই তো তোমায় ডাক দিয়ে যাই, করছি আবেদন।
ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন। আবার যদি জাগো যুবক ঝান্ডা হাতে ফের, শক্তি সাহস নিয়ে খালিদ তারি কোমরে, কণ্ঠে যদি তোলো আবার দিন বদলের গান, জাগতে হবে জেগে ওঠো নবীন মুসলমান।
পাল্টে যাবে ধরার যত তন্ত্র মন্ত্র পথ,
কায়েম হবে ধরাতে ইসলামী হুকুমত।
পাল্টে যাবে ধরার যত তন্ত্র মন্ত্র পথ,
কায়েম হবে ধরাতে ইসলামী হুকুমত।
তাই তো তোমায় ডাক দিয়ে যাই, জানাই আমন্ত্রণ।
ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, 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 ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন।